নাচি নাচি চশমা চকুত দিয়া কুটমুট ফুরিয়া ফিন্দিয়াও বিদেশ। আইলে টের পাইবাই কুট যাইব কই, চশমা যাইব কই, আর স্টাইল যাইব কই। সারাদিন ডিউটি করে আইছি, রুমো আইয়া ইলা হেরান লাগে আর ইলা বুড়া লাগে, জানে এখন না রান দিতাম। তো সুকো গিয়া নাস্তা লইয়া লইয়া আইলাম। নাস্তা ছাড়া এখন আর কোনো উপায় নাই। তরকারি আনছি, রুমো ভাত ভাত আছে, মিলাই জিলাইয়া খাইয়া ক্ষতি রইম। তো আমারে যদি কেউ জিগায় যে বিদেশের মাটির সবটাই সব তাকিয়া বেশি কষ্ট লাগে কোন জিনিসটা, আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগে, বুড়া লাগে ও ফাঁক শাক করা, রান্দা। অনেকদিন রান্দিমু করিয়া ডাইরেক্ট ডিউটি করিয়া ইয়া ডাইরেক্ট কোনটা খাইয়া তাকে যদি এতে বালা কথা না থাকলে ফাইন টানি খাইয়া ডাইরেক্ট ক্ষতি রই। আমার আবার বদ অভ্যাসও একটা আছে, কোনটা যদি খাই না পেটের বুক থাকে ঘুম ঘুমাবার ক্ষমতাও নাই, খালি সাইড বিট করমু ঘুম আইতো নাই, কোনটা খাওয়া খাওয়াও লাগবো, এরপরে আগলস আগলস ঘুম আইতো। তো কিছু কিছু বিদেশি সকলও আছেন, বিশেষ করিয়া নোয়াখালী যারা, ব্লেম দিয়ান না, সব নোয়াখালী তো আর এক সমান নাই, তারা ফান্তা ভাত খাইয়া ডাইরেক্ট ঘুমাই যায়, ডাইরেক্ট ডাইরেক্ট টেকা বাঁচাইন। আবার কিছু কিছু সিলেটি মানুষেরও এই ধরনের খাদ্যত আছে, ফান্তা ভাত খাইয়া ঘুমাই যায়। কিতা করতো মানুষের সারাদিন ডিউটি করিয়া ইয়া কষ্টে মন মিজাজও বালা থাকে না, আর রান্দার মতো বুড়া কাজ বিদেশ আইলে বুঝবাই চাচাই নাও বিদেশ। নাচি নাচি চশমা চকুত দিয়া কুটমুট ফুরিয়া ফিন্দিয়াও বিদেশ। আইলে টের পাইবাই কুট যাইব কই, চশমা যাইব কই, আর স্টাইল যাইব কই। স্টাইলের কেতা পুরবাই আইয়া দেখো বিদেশ। ও ওলা পার্সেল কিনবাই, খাইবাই, হুতিবাই, ফাঁক শাক করতে নাই। পার্সেলের পকেটও যতদিন টেকা আছে অতদিন পার্সেল আছে, টেকা নাই পার্সেল নাই, ঠিক আছে।